হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আবারও নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো এই তো আমরা চলে এসেছি আমাদের কফি শপের জন্য কিছু ফ্লাওয়ার কিনতে, আর সেটাই আমরা সবাই মিলে ঘুরে ঘুরে দেখতেছি। আর এভাবে দেখতে দেখতে আমাদের যেটা ভালো লাগবে অবশ্য আমরা সেটাই নিব। তিনটা দোকান আমরা দেখলাম। তো আগে যে দুইটা দোকানে গেছিলাম সেখানে প্রাইসটা একটু বেশি বলতেছিল, তারপরে তো এখানে আসলাম, সাথে নিয়ে এসেছি আমাদের এই যে বাবাটাকে। আর আসলে তো হচ্ছে খেলনা যেটা দেখবে সেটা নেওয়ার জন্যই তার কান্না। তো প্রথমেই যে ব্যাট বল এটা নিল, এখন আবার বলতেছি যে এটা আমি নিব না, হচ্ছে বল নিব। তো আসলে বাচ্চাদের কাজই এটা, যা দেখবে সেটা শুধু নিবে। তারপর কি আর করবো, ওই যে বলগুলো, বলগুলোর ভিতরে হচ্ছে সবচেয়ে যেটা বড় সেটাই নিবে। তো তার বাবা তাকে সেটাই নিয়ে দিয়েছে। আসলে বাচ্চাদের কাজই হচ্ছে যা দেখবে তাই নিবে, আর ওদের নেওয়ার কোনো শেষ নেই, যেটা দেখবে সেটা নেওয়ার জন্যই কান্না। তো ফাইনালি তাকে একটা হচ্ছে ব্যাট বল আর এই যে বড় ফুটবলটা নিয়ে দিয়েছি। তারপর আমরা এখানে এসেছিলাম তো হচ্ছে যে ফ্লাওয়ার, মানে তো এই তিনটা হচ্ছে ফুলের টব নিয়ে আমরা ওখান থেকে চলে আসলাম। আর তার আগে হচ্ছে আমার প্রয়োজনীয় কিছু কসমেটিক্স আর হচ্ছে আমার বাচ্চাটার জন্য পোশাক কেনাকাটা করেছি। তো কেনাকাটা করতে করতে আমার তো মানে ঘুরতে ঘুরতে হাত পা পুরো ব্যথা হয়ে গেছে, আমি তো অনেক টায়ার্ড। তারপর হচ্ছে একটা হোটেলে খাওয়া দাওয়া করি, তারপরে বাসায় যাব। আমাকে হচ্ছে হালকা নাস্তা করাবে করাবে বলে হচ্ছে হোটেলে নিয়ে এসেছি, কিন্তু আমি জানতাম যে সে আমাকে হালকা কিছুই খাওয়াবে না, মানে ভালো কিছুই খাওয়াবে আর কি। তারপর হচ্ছে তো গরুর মাংস আর হচ্ছে ভাত, এটা হচ্ছে অর্ডার করে। আর এই হোটেলটা হচ্ছে এভরিডে খোলা থাকে, বাট হচ্ছে ডেকোরেশনটা ততটা ভালো না। এখানে খাবার বেশ অনেক টেস্টি। তারপর এই তো খাওয়া দাওয়া আমরা শুরু করে দিলাম। তো আমি আমার ছেলেটাকে ভাত খাওয়ালাম, হচ্ছে আমার সাথে খাবে না, সে বায়না করে যে সে তার বাবার সাথে খাবে। তারপরে তো তার বাবার পাশে যে খাচ্ছিল। আর হচ্ছে এই হোটেলটায় আমরা, আমি বিশেষ করে আমি এর আগেও হচ্ছে তিন থেকে চারবার এসে খেয়েছি, কিন্তু কেন জানি না ডাউলটা আমার অনেক ভালো লাগে, এই হোটেলটা অনেক বেশি ভালো লাগে। তারপর এই তো খাওয়া দাওয়া করে নিলাম এখানে।
আর আসলে আমার সায়ান হচ্ছে বাসায় যেভাবে আমাকে মানে বিরক্ত করে আর খায়, এখানেও সেই একই কাজ করতেছে। মানে তাকে সে অনেক ফুসলায় খাওয়াতে হচ্ছে, অনেক সময় লাগতেছে। এই জন্য ওকে বেশি খাওয়ানোর চেষ্টা আমরা করি নাই। ও মনে হয় কয়েকবার জাস্ট মাংস একটু মুখে নিয়েছে, তারপর আমরা এখান থেকে বেরিয়ে আসি খাওয়া দাওয়া করে। সো ফাইনালি আমাদের কেনাকাটা খাওয়া দাওয়া সব ডান। তারপরে তো আমরা বাসায় চলে এসেছি। আর এই যে এই গাছগুলো আমরা নিয়েছি, মানে ফুলের এই যে টবগুলো নিয়েছি, তো তিনটা নিয়েছিলাম, নিয়ে এসে এই যে রাতে এগুলা ডেকোরেশন করেছে, তো ভালোই লাগতেছে এখন। ফুলের টবগুলো না আবার হচ্ছে লাইটিং করেছে, মিউজিক দেওয়ার পরে অনেক সুন্দর লাগতেছে। আমাদের কফি শপের লোকেশন হচ্ছে তেঁতুলবাড়িয়া বাজার, আর দোকানটা হচ্ছে বিকেল চারটা থেকে দশটা পর্যন্ত খোলা থাকে। তো সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।